প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পদ্মার চরাঞ্চলের কৃষকরা তাদের মাঠে কাজ করতেছেন। তো স্থানটির কথা বলি আমি, স্থানটি হচ্ছে মাদারীপুর জেলার শিবচর উপজেলার মাতবরের চর ইউনিয়ন না কাকা এটা? হ্যাঁ, কাঁঠালবাড়ি ইউনিয়ন, পদ্মার চর। এখানে একটা সময় পদ্মা নদী ছিল, এখন পদ্মা নদী তার গতিপথ পরিবর্তন করে অনেকটা দূরে, অর্থাৎ মূল পদ্মা নদী এখান থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে চলে গেছে। এখানে সেই চরের অংশটি রয়ে গেছে এবং খুব উর্বর মাটি এখানে। আর উর্বর মাটিতে খুব ভালো ফসল ফলে অল্প কীটনাশক এবং সারে। সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম সবুজ সতেজ যে ফসলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাদাম, অর্থাৎ বাদাম ক্ষেতের নিড়ানির কাজ করছেন এখানে কৃষকরা। মূলত পদ্মার চরাঞ্চলের উর্বর মাটিতে, ভালো উর্বর মাটিতে সব রকমের ফসলই ফলে এবং তার মধ্যে বাদাম হচ্ছে অন্যতম। এছাড়া অন্যান্য ফসলের মধ্যে পেঁয়াজ, রসুন, কালোজিরা, ধনিয়া, সরিষা সহ প্রায় ধান, সব রকমের ফসলেই প্রায় ভালো ফলে এখানে অল্প সার এবং কীটনাশকে। আর এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকের যে অবস্থা, অত্যন্ত সতেজ এবং সবুজ বাদাম ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় প্রচুর ফলন এখানে হবে। বাদাম খেতে কয়টা নিড়ানি দেওয়া লাগে কাকা? দুইটা। এখন তো বেশি ঘাস হয় নাই।
বেশি ঘাস হলে দুইটা দেওয়া লাগে, কম হলে না।
এর আগে কি নিড়ানি একটা দেওয়া হয়েছে না? এই প্রথম, তাই তার দেওয়া লাগবে না মনে হয়।
না না,
এটার হয়েছে তো মাশাল্লাহ ভালো।
বৃষ্টি নাই দিকেই নিরানি কম না,
এখানে তো মাটি ভালো, এই কারণে বৃষ্টি না হওয়ার কারণেও ফসল কিন্তু খারাপ হয় নাই,
একটু ভালো যায়।
মাটি ভালো।
এই জায়গাটা বৃষ্টি হলে ঘাস বেশি ঘাস কথা নাই।
এখন এই ক্ষেতে যে বাদাম হয়েছে তাতে বিঘা প্রতি কত খরচ হয়েছে এক বিঘায় এই পর্যন্ত?
আপনি 3-4 হাজার টাকা, 4,000 টাকা
4000 টাকার মতো খরচ হয়েছে এক বিঘায়। কত মন?
4-5 হাজার খরচ হয়।
না, 4-5 হাজার, 4,000 টাকা খরচ হয়, কি আর বেশি হয়ে গেছে না?
5,000
বেশি বেশি কি কনি জানছে প্রায় একটু নিয়েই তো খরচ করছে।
এইটা না, 10,000।
10,000 টাকা খরচ হবে।
আর তো হাজার 10,000 খরচ।
আধা 10 টাকা খরচ।
বিঘায় 1010 টাকা খরচ হবে, মানে উঠানো পর্যন্ত।
উঠান পর্যন্ত
হ্যাঁ, 10,000 টাকা।
যদি একেবারে সহি সালামতে ঘরে নেওয়া যায় তাহলে বিঘা প্রতি কয় মণ বাদাম হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 মণ হয়, 8 মণ হয়, 6 মণ হয়।
কি কর না কর, 10 মণ বাদাম পাও দিয়েছেন কোনো সময়?
না কয় বেড়া
হুগলা বাদাম 10 মণ বাদাম হয়েছে, 6 মণ হয়তো 8 মণ বাদাম।
বেড়া কয় 10 মণ, কয় 10 মণ, কয় তো
কে কইছে? কোনোদিনও না।
যাই গায়ে 10 মণ, 8 মণ, 6 মণ, 5 মণ তো করলাম।
হ্যাঁ, 6 মণ বাদাম, 6 মণ হয়েছে, 7 মণ বাদাম বেচা বাক্কার হুগাইলি।
শুকাইলে না, ধরেন 7 মনেই, তাতে 10,000 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ,
তা 7 মণ বাদাম হইলে এবারও যে কত দাম ধরা যায়?
3000।
3000 ধরে।
3,000 ধরলে 3 7 21,000 টাকা। পরিশ্রমও তো এই যে এখন তো পরিশ্রম কম, উঠানোর পরে তো প্রচুর পরিশ্রম বাদামে।
হ্যাঁ হ্যাঁ, পরিষেবা
এই হলো আপনার খরা হলে শান্তি,
আর যদি বাদাম উঠানোর সময় বৃষ্টি হয় তাহলে তো
বৃষ্টি হয় তাহলে পচা বলে যায়,
একবারে একবারে শেষ।
একবার শেষ না।
হ্যাঁ।
উড়েছে সব খরা থাকলে যায়।
যাই হোক, সহি সালামত কষ্ট করে উঠাইতে পারলে, ঘরে নিতে পারলে কিছুটা লাভ হয় আর কি।
লাভ হয়।
প্রিয় দর্শক, শুনলেন এখানে কৃষকদের কথা। আসলে একটি ফসল আবাদ করতে এবং সেই ফসল সংগ্রহ পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত অনেক পরিশ্রম, অনেক খরচ। সেই তুলনায় বাজার মূল্য যদি ভালো থাকে তাহলে কৃষকদের কিছুটা লাভ হয়। এছাড়া কিন্তু তেমন পরিশ্রম যা হয় এবং খরচ যা হয় তেমন কিছুই থাকে না। তারপরও কৃষি কাজ চলবে, কৃষকদের কাজও চলবে। তো সবসময় কৃষকদের জন্য শুভকামনা করবেন, সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করবেন। আশা করি বাস্তব এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।